কৌশলে ফাঁদে ফেলে ২০ শিক্ষার্থীকে ধর্ষণ, পঞ্চম থেকে দ্বাদশ যৌন নিগ্রহের তালিকা থেকে বাদ পড়েনি কেউ। জিজ্ঞাসাবাদে নিজের সব অপকর্মের কথা স্বীকার করেছে এই শিক্ষক। তার বিচারের দাবিতে ফুঁসে উঠেছে এলাকাবাসী।
খন্দকার মোশতাকের পায়ের নখ থেকে শুরু করে মাথার চুলের ইয়ে পর্যন্ত, গোড়া পর্যন্ত হারামিতে ভরা।
ফৌজিয়া, ট্রাস্ট মি, তোমার হাসিটা অত্যন্ত সুন্দর। আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে, যে মেহেদী সাক্ষী, আমি যে তোমাকে ভালোবাসি।
গত ১ আগস্ট ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ৮-এ ধর্ষণের অভিযোগে মামলা করেন রাজধানীর মতিঝিলের আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের এক শিক্ষার্থীর বাবা। অভিযোগ, ওই শিক্ষার্থীকে ফাঁদে ফেলে ধর্ষণ করেছেন প্রতিষ্ঠানটির গভর্নিং বডির সদস্য খন্দকার মুশতাক আহমেদ। আর
ধর্ষণ মামলায় মতিঝিলের আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির দাতা সদস্য খন্দকার মুশতাক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতি মুহূর্তের আপডেটের নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। সুপ্রিয় দর্শক, এবার রীতিমতো ফেঁসে যাচ্ছেন সেই মুস্তাক। মুস্তাকের একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসতেছে। মুস্তাক ফাঁদে ফেলে এসব করত ছাত্রদের। তিশা ফিরবে তার পরিবারের কাছে, আদালতে তিশার জবানবন্দি। দর্শক শ্রোতা, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। সেই মুস্তাক শুধু তিশাকেই না, তিশার মতো আরো মিনিমাম 20টি মেয়ের সাথে এমন ধর্ষণের কাজ করেছে। অবশেষে কলেজের অধ্যাপক ধর্ষণ করলো সেই মুস্তাক। ধর্ষণের ভিডিও মুহূর্তেই ভাইরাল। রীতিমতো অবাক হয়ে যাওয়ার মতো একটি ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
গত ১ আগস্ট ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ৮-এ ধর্ষণের অভিযোগে মামলা করেন রাজধানীর মতিঝিলের আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের এক শিক্ষার্থীর বাবা। অভিযোগ, ওই শিক্ষার্থীকে ফাঁদে ফেলে ধর্ষণ করেছেন প্রতিষ্ঠানটির গভর্নিং বডির সদস্য খন্দকার মুশতাক আহমেদ। আর ধর্ষণে সহযোগিতার অভিযোগ আনা হয়েছে অধ্যক্ষ ফাউজিয়া রাশেদির বিরুদ্ধে। গত ৮ আগস্ট গুলশান থানায় মামলাটি নথিভুক্ত করে পুলিশ। বৃহস্পতিবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এ বিষয়ে তদন্ত প্রতিবেদন দেওয়ার জন্য আগামী ২৮ আগস্ট দিন ধার্য করেছেন। পুলিশ বলছে, এ মামলায় তদন্ত শুরু করেছেন।
অভিভাবক তার মেয়ে আইডিয়াল স্কুল এবং কলেজে পড়াশোনা করত, তাকে ধর্ষণ করা হয়েছে। এই মর্মে তিনি একটি অভিযোগ কোর্টে করেন। কোর্টের নির্দেশ ৮ তারিখে আমরা মামলাটি রুজু করেছি। কোর্টের নির্দেশে মামলাটি আমরা তদন্ত করছি, এ সংক্রান্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছি, আমরা দেখতেছি।
এবং ঘটনাটি কিভাবে ঘটছে, কোথায় ঘটছে, কখন ঘটছে, এই বিষয়গুলি আমরা কাজ করতেছি।
ছাত্রীকে ফাঁদে ফেলে হয়রানির অভিযোগে গত ৩১ মে একটি তদন্ত কমিটি গঠন করেছিল শিক্ষা প্রতিষ্ঠানটির গভর্নিং বডি। পরে গত ২২ জুন ওই শিক্ষার্থীর বাবা ঠাকুরগাঁয়ে মুশতাকের বিরুদ্ধে অপহরণের মামলা দায়ের করেন। যদিও হাইকোর্ট থেকে ৬ সপ্তাহের আগাম জামিন পান মুশতাক।
আলোচিত খন্দকার মোশতাক আহমেদের সাথে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ফৌজিয়া রাশেদিনের ২০ সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে খন্দকার মোশতাককে বলতে শোনা যায়, ফৌজিয়া, তোমার হাসিটা অত্যন্ত সুন্দর, আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি।
ফৌজিয়া, ট্রাস্ট মি, তোমার হাসিটা অত্যন্ত সুন্দর, আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে, এই যে মেহেদি সাক্ষী, আমি যে তোমাকে ভালোবাসি। এবং এখন এইটা আমার ওয়াইফকে আমি পাঠাচ্ছি, বলবো দেখো আমি আমাদের প্রিন্সিপাল, আমার ফ্রেন্ড, তাকে আমি অনেক অনেক ভালোবাসি।
ভাইরালকৃত ভিডিওর বিষয়ে ফৌজিয়া রাশেদিনের কাছে জানতে চাইলে তিনি এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি।
হ্যালো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আপনি কি ফৌজিয়া রশিদি বলছেন?
হ্যাঁ।
খন্দকার মোশতাক এবং আপনার সাথে ২০ সেকেন্ডের একটা ভিডিও ক্লিপস আমাদের কাছে আসছে আর কি, যেখানে
কোনো কাজ থেকে কাজ করেন, এগুলা নিয়ে আর কথা বলেন না, ঠিক আছে? আপনারা মুস্তাক স্যারের সাথে কথা বলেন। আপনারা, আমি বুঝি না আপনাদের কি আর কোনো বাংলাদেশের কোনো কিছু নাই?
না না।